ইসলামীপন্থী শাসনে মুসলিম অমুসলিম সবার জান মাল মর্যাদা সমানভাবে সুরক্ষিত থাকবে, পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দেশ বহু আদর্শ ও বহু দলের শাসন দেখেছে, কিন্তু সেসব শাসনে দুর্নীতি বৃদ্ধি পেয়েছে, সন্ত্রাস বেড়েছে এবং হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। মানুষের প্রকৃত আয় কমেছে, সার্বিক আর্থসামাজিক অবস্থার অবনতি হয়েছে। তিনি বলেন, চব্বিশের জুলাই অভ্যুত্থান দেশকে নতুনভাবে গড়ে তোলার একটি সুযোগ এনে দিয়েছে।
পর্যবেক্ষণ শুধু মুসলমান নয়, সমস্ত বিজাতিরা পর্যন্ত ইসলামী নীতি আদর্শের এই ছায়াতলে নিজেদের দেশ ছেড়ে।
এখন সময় এসেছে আমাদের হাজার বছরের লালিত ইসলামের আদর্শে দেশকে পুনর্গঠনের। অভ্যুত্থানের পর মানুষের মধ্যে ইসলামের প্রতি নতুন আগ্রহ সৃষ্টি হয়েছে। এই সুযোগ কাজে লাগাতে না পারলে আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। তিনি আরও বলেন, জনগণের ন্যায্য দাবি উপেক্ষা করে একটি নির্দিষ্ট দলকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। চাঁদপুর তিন সংসদীয় আসন কর্তৃক আয়োজিত নির্বাচনী কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির এসব কথা বলেন। কর্মশালায় দলের কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চাঁদপুর সরকারি কলেজ মাঠে আয়োজিত এই কর্মশালায় চাঁদপুর সদর ও হাইমচরের বিভিন্ন ইউনিয়ন থেকে দেড় সহস্রাধিক নেতা অংশ নেন। এস।